বিজেপি করা অপরাধ? এই ভারতবর্ষের সনাতন ধর্ম, আমার কি এইটাই অপরাধ? আমি একুশে জুলাই গাড়ি দেবো না, তাই আমাকে সাতান্ন হাজার টাকা চাঁদা দিতে হবে, সাতান্ন হাজার টাকা চাঁদা দিতে হবে। আমি দিইনি, আমাকে মারধর করেছে। তারপরে ভয়তে সাতচল্লিশ হাজার টাকা দিচ্ছি। তারপরে তাদের পা ধরে বলেছি, দাদা আমার গাড়ি ছাড়ার টাকা নেই, আমাকে চার হাজার টাকা ফেরত দিয়েছে। আমি সনাতন ধর্ম হিন্দুকে ভালোবাসি, আমি হিন্দুকে ভালোবাসি, আমি সনাতন ধর্ম। আমি মরি যাব বিজেপির পতাকা নিয়ে মরে যাব, আমি হিন্দু, আমি গর্ব করি বলবো আমি হিন্দু। এইটাই আপনাদের কাছে মাধ্যমে জানাতে যাচ্ছি, এই ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জানাতে যাচ্ছি, আমার বিরোধী দল শুভেন্দুকে জানাতে যাচ্ছি, আমার রাজ্য সভাপতি সমীর ভট্টাচার্যকে জানাচ্ছি। সমীরদাকে খুব ভালোবাসি আমি। সমীরদার একটা পোস্ট আমি ভাইরাল করেছি আমার মোবাইল থেকে, মুসলমানকে হাতে কলম দেবো, হিন্দুকে মুসলমানের হাতে খাতা দেবো তরলের জায়গায়, এই নিয়ে আমাকে মারধর করেছে,
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। একুশে জুলাইয়ের চাঁদা না দেওয়ায় ব্যবসায়ীর ওপর হামলার অভিযোগ, কাঠগড়ায় শাসক দলের স্থানীয় নেতৃত্ব। রাজবল্লভপুর বিশ্বাস আটি বাজার এলাকায় এক ব্যবসায়ীর ওপর চাঁদা না দেওয়ায় হামলা চালানোর অভিযোগ উঠেছে শাসক দল তৃণমূলের স্থানীয় নেতাদের বিরুদ্ধে।
আমাকে প্রচুর মেরেছে। এই টাকা আছে যে কিনো কিনু, সে টিএমসি করে, সে টিএমসি এসেছিলো আট দশজন, আমাকে সবাই মেরেছে, প্রচুর মেরেছে। আমার তল পেটে লাথি মেরেছে, আমার বুকে লাথি মেরেছে, কানে চড় মেরেছে, আমার নাক দিয়েও রক্ত বেরিয়েছে। দেখেন আমি ডাক্তারের কাছে যাচ্ছি, আমার ডাক্তারের কাছে যাচ্ছি নি, সে বারবার ফোন করছে, আমার কাছে নাম্বার আছে যে ভাই তোর আমি ডাক্তার দেখাচ্ছি, তুই কেস কাজ করিস নি। আমি পুলিশের কাছেও যাইনি, পুলিশ আমার বাড়ি এসেছিলো শুনে যে তুই এত বড় বিজেপি নেতা হয়েছিস, তোর এই টাকা চাঁদা দিতে হবে একুশ জেলায়, নাহলে তোর পাঁচটা গাড়ি দিতে হবে। আমি বলছি আমার ব্যবসার গাড়ি আমি দিতে পারবো না, কুড়ি জন লেবার আমার কাছে কাজ করে, তাদের পেটে লাথি পড়বে। করছে ও আমরা জানিনি, তুই বড় বিজেপির নেতা, তোর দেয়া লাগবে। আমি আর কিছু বলতে পারছি না, আমার কষ্ট হচ্ছে। আমার চারশো সাত ছ চাকা গাড়ি, টাটার মালবাহী গাড়ি, পরের মাল আমার গাড়িতে যা আসা করে তাতে এক একটা গাড়িতে চারজন লোক কাজ করে, পাঁচটা গাড়িতে কুড়ি জন লোক কাজ করে, কুড়িটি লোকের বাড়ি পরিবার আছে পাঁচজন করে একশো জন আমি কাজ দিই। আমি কারো সরকারি চাকরি দিইনি, এক একজনের মাইনে আছে পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা আমি দিই। আমি সরকারের ট্যাক্স দিই, প্রতি বছর এক লাখ টাকা ট্যাক্স দিই আমি। আমার বাড়ি তারা আমার মন্দির আছে, প্রতি বছর চার পাঁচ লাখ টাকা আমি মন্দিরে খরচা করি। যে যেখান থেকে আমি দান করি, কেউ কিডনি খারাপ হলে আমার বাড়ি আমি টাকা দিই, রথে টাকা দিই, কৃষ্ণ নামে টাকা দিই। আমি হিন্দু, বিশ্বাস করুন। আমার মাত্র তিনটি মেয়ে, আমার ছেলে সন্তান না, দুটো মেয়ে বিয়ে গেছে, একটা মেয়ে আছে। কচ্ছে তোর মেয়েকে রাস্তায় গেলি কি করবো সে ভাষা আমি বলতে পারবো না। মারধর করেছে বাজারে, স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, একদম বিশাটি বাজারে বাস স্ট্যান্ডে মারধর করেছে, হাজার হাজার লোক দেখেছে। প্লাস আমি ভয় পাইছি, আমার একটা মেয়ে আছে, ছোটো মেয়ে স্কুলে যায়, কচ্ছে তোর মেয়েকে দেখি নেবো, তোর মেয়ে চিনি, আমি তার জন্যই ভয় পাচ্ছি স্যার।
নিতাই ঘোষ হচ্ছে গরু পোষে।
আটটা গায়ে আছে, অনেক দুধ হয়। একই গ্রামের মণি ঘোষ, রাজবল্লভপুরে বাড়ি, নিতাই ঘোষেরও রাজবল্লভপুর বাড়ি। মণি ঘোষ ওই নিতাই ঘোষকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দাদন দিয়ে ওখান থেকে দুধটা নিত, আর মাসে মাসে যে টাকাটা হয় সেই টাকাটা প্রতি মাসে ক্লিয়ার। এই অগ্রিম দাদন দেওয়া ছিল। আজকে সকালবেলা দুধ নিতে যায় মণি ঘোষ। মণি ঘোষ গত মাসে নিতাই ঘোষ পনেরো হাজার টাকা দিয়ে আসে, গত মাসের টাকা নিতাই ঘোষ অস্বীকার করে। মণি ঘোষ খাতা দেখায়, তখন নিতাই মত্ত অবস্থায় ছিল, প্রচণ্ড মত্ত, প্রতিদিনই প্রায় উচ্ছৃঙ্খল আচরণ করে নিতাই ঘোষ। রাজবল্লভপুর গ্রামের সবাই জানে এটা। মণি ঘোষের খাতা ছিঁড়ে ফেলে, মণি ঘোষের দুধের ক্যান উল্টে দেয়, মণি ঘোষকে বালতি দিয়ে মারধর করে। তখন মণি ঘোষ বাজারে এসে জানানোর ফলে মণি ঘোষকে বাজারে লোক গিয়ে নিতাই ঘোষকে বাড়ি এনে বাজারে এনে ওই পঞ্চাশ হাজার টাকা যেটা দাদন দেওয়া ছিল সেই টাকাটা উদ্ধার করে। ঠিক আছে, দুধ দিতে হবে না, তুই তাহলে দাদনের টাকাটা ওকে ফেরত দে। মণি ঘোষ ভার্সেস নিতাই ঘোষ, একজন দুধ বিক্রেতা আর একজন দুধ সংগ্রহকারী ঘোষ, এই দুজনের মধ্যে গন্ডগোল একই গ্রামে, এর মধ্যে কোনো রাজনীতির সম্পর্কই নেই। নিতাইকে কেউ মারধর করেনি, নিতাই বরং মণি ঘোষকে প্রচন্ড মেরেছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।